Subarnar Randhan Shilpo আপনাদের সবাইকেই স্বাগত। নমস্কার বন্ধুরা, কাঁঠালের সিজন চলে এসেছে। এখন তো গাছে প্রচুর কাঁঠাল পাওয়া যাচ্ছে। তো আমি সেই কচি কাঁঠালের মুচি মাখার রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। মাখাটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আপনারা এটা এমনিও খেতে পারেন কিংবা ভাতের সাথেও খেতে পারেন। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নেই। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এখানে আমি দুটো ছোট সাইজের কাঁঠাল নিয়েছি। কাঁঠালের মুচি মাখার জন্য এখানে যত ছোট সাইজের কাঁঠাল আপনারা নেবেন ততই কিন্তু এই মাখাটা ভালো হবে। তো কাঁঠাল দুটোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর ছালগুলোকে ছাড়িয়ে নিয়ে গ্রেটারের যে মোটা অংশটা আছে এই অংশটা দিয়ে কাঁঠালটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা নিজেরা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে দুটো লেবুর রস ব্যবহার করেছি। কাঁঠালের মধ্যে যেহেতু একটু কষটা ভাব আছে সেজন্য এর মধ্যে টক দিতে হয়। টকের পরিমাণটা একটু বেশি দিলে এই মাখাটা টেস্টি হয় বেশি। তো লেবুটাকে চিপে নিচ্ছি। এখানে নিয়েছি তেঁতুল, দেখতেই পাচ্ছেন। টকটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। সাথে দিয়ে দিচ্ছি একটুখানি বিট লবণ। বিট লবণ দিলে এর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। তার সাথে দিয়ে দিচ্ছি সাদা লবণ। এখন সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর মাখার পরে লবণটা অবশ্যই আপনারা চেক করে নেবেন, যদি লাগে তো দিয়ে দিবেন। তো এখন এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো কাঁঠালের মুচি মাখা আমাদের একদমই রেডি। এটাকে বাটির মধ্যে তুলে নিয়ে পরিবেশন করছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ভীষণই মজাদার কাঁঠালের মুচি মাখা। আপনারা অবশ্যই এভাবে মুচি মাখা বানিয়ে খেয়ে দেখবেন। ভাতের সাথে খেতেও কিন্তু এটা ভীষণই ভালো লাগে। তো আজকের মতো এ পর্যন্ত, ফির দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।